Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class ten math page number twenty eight এবং প্রয়োগ নাম্বার ফর্টি ওয়ান। তাহলে প্রথমে করতে হবে কি, প্রদত্ত সমীকরণটা লিখে নিতে হবে x square plus b x plus c সমান শূন্য। এক নম্বর সমীকরণে বীজদ্বয় আলফা ও বিটা, তাহলে বীজদ্বয়ের যোগফল অর্থাৎ আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ হয় এবং বীজদ্বয়ের গুণফল আলফা বিটা সমান সি বাই এ হয়। এটা সি বাই এ লিখেছি। এখন মান বের করতে হবে one by alpha cube plus one by beta cube এর মান বের করতে হবে। তো লিখে নিলাম one by alpha cube plus one by beta cube. তাহলে আলফা কিউব এবং বিটা কিউব এর লসাগু আলফা কিউব বিটা কিউব। তো আলফা কিউব দিয়ে ভাগ করলে alpha cube alpha cube alpha cube কাটছে, বিটা কিউব থাকছে, বিটা কিউব দিয়ে এককে গুণ করলাম, তাহলে এটা হলো বিটা কিউব প্লাস দিয়ে দিলাম বিটা কিউব দিয়ে একে ভাগ করলে বিটা কিউব বিটা কিউব থাকছে, কেটে যাচ্ছে, আলফা কিউব থাকছে, আলফা কিউব দিয়ে এককে গুণ, তাহলে এটা হলো আলফা কিউব। সাজিয়ে লিখলে পাই alpha cube plus beta cube by alpha cube beta cube. এখন এটা এ কিউব প্লাস বি কিউব সূত্রে ভাঙালে আমরা জানি a plus b whole cube minus three b into a plus b, আর নিচেরটা যা আছে তাই। তো এ প্লাস বি এর মান আমরা দেখেছি মাইনাস বি বাই এ, এটা বসিয়ে দিলাম। আলফা বিটার মান সি বাই এ, এটা বসিয়ে দিলাম, আলফা প্লাস বিটার মান বসিয়ে দিলাম। তো হিসাব করে আলটিমেটলি পেলাম কি, এটা minus b cube by a cube plus three b c by a square, নিচে আছে c square by a square. তো এটা সরল করে পেলাম যে three a b c minus b cube by a cube into c cube by a cube by c cube, a cube a cube কেটে দিলে minus three a b c three a b c minus b cube by c cube. তাহলে আল one by alpha cube plus one by beta cube এর মান পেলাম three a b c minus b cube by c cube. Thank you.